নমস্কার বন্ধুরা, banglar Khobor YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মূল বিষয়টি হল রাজ্য সরকারের উদ্যোগে নাগরিকদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ঘোষণা করা কয়েকটি পরিষেবা যা দুয়ারে সরকারের মতো এরপর শুরু হচ্ছে। আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্য সরকারের উদ্যোগে এবার বুথ স্তরে পৌঁছবে প্রশাসন, সরাসরি হবে নাগরিক সমস্যা সমাধান। আগামী দুই আগস্ট থেকে শুরু হবে আমাদের পাড়া আমাদের সমাধান। আগামী তেসরা নভেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে। এতে পাওয়া যাবে মোট ষোলো রকমের পরিষেবা। তো চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন কোন পরিষেবাগুলো সাধারণত পাওয়া যাবে। জল নিকাশির ব্যবস্থা করে দেওয়া, যাতে রাস্তার পাশে বা অন্যান্য জায়গাতে জল জমা হয়ে না থাকে, তাই তার ব্যবস্থা করে দেওয়া, যেমন নর্দমা ঢাকার বন্দোবস্ত, শক্তি কালভার্ট নির্মাণ করা, তারপর আবার পানীয় জলের সরবরাহ করে দেওয়া, যাতে সাধারণ মানুষের কাছে জলের জন্য কোনো সমস্যা না থাকে, তার জন্য তৈরি হবে টিউবওয়েল খননের কাজ, জলের পাইপের কাজ, পানীয় জলের বন্দোবস্ত করে দেওয়া, জলের ট্যাঙ্ক বসানো, আবার রাস্তা আলোকিত করার জন্য রাস্তার ধারে লাইটের ব্যবস্থা করে দেওয়া, যেমন এলইডি লাইট বসানো, সোলার লাইট বসানো, আবার বিভিন্ন বাজার এলাকায় শৌচালয় তৈরি করে দেওয়া, যাতে সাধারণ মানুষের মধ্যে কোনো অসুবিধা না থাকে, তার ব্যবস্থা করে দেওয়া। তারপর বন্ধুরা, আইসিডিএস কেন্দ্রের উন্নয়ন করে দেওয়া, যাতে ছোট ছোট বাচ্চাদের কোনো অসুবিধাই থাকতে না হয়, তার জন্য নির্মাণ করবেন। ছাদের কাজ, জলের বন্দোবস্ত করে দেওয়া, খেলার জায়গার ব্যবস্থা করে দেওয়া, সীমানা প্রাচীরের বন্দোবস্ত করে দেওয়া, নিরাপত্তা সুনিশ্চিত করা, আবার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রেখে স্কুলের দেওয়ালের সৌন্দর্যায়ন বাড়ানোর জন্য ছবি আঁকার ব্যবস্থা করে দেওয়া, শৌচালয় সংস্কার করে দেওয়া, পানীয় জলের বন্দোবস্ত করে দেওয়া, বেঞ্চের ব্যবস্থা করে দেওয়া, ছাদ রিপেয়ারিংয়ের কাজ করে দেওয়া, আবার পুকুর খনন করে পুকুরের ধারে ঘাট বাঁধানো কাজ করা, যাতে জনসাধারণ উপকৃত হয় তার জন্য, আবার নোংরা ফেলার জায়গার ব্যবস্থা করে দেওয়া এবং ময়লা পরিষ্কারের বন্দোবস্ত করে দেওয়া, যাতে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আবার খোলা জায়গায় জনতার সুবিধায় বেঞ্চ, শেড নির্মাণ, কমিউনিটি শেডের সংস্কার নির্মাণ করা, আবার বাজার এলাকায় ব্যবসায়ীদের জন্য স্টল তৈরি করে দেওয়া, নিকাশির বন্দোবস্ত করে দেওয়া, আলোর ব্যবস্থা করে দেওয়া। আবার সাংস্কৃতিক উদ্যোগ বৃদ্ধির জন্য তৈরি করা হবে ছোট ছোট মঞ্চ, পতাকা উত্তোলনের বন্দোবস্ত করা, উৎসব আয়োজনের জায়গা তৈরি করে দেওয়া, কমিউনিটি সেন্টার গঠন করে দেওয়া। আবার গণপরিবহনের জন্য বাসস্টপে শেডের ব্যবস্থা করে দেওয়া, অটো রিকশাদের জন্য অটো স্ট্যান্ড তৈরি করে দেওয়া, যাত্রী যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া, জনসাধারণের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেওয়া। আবার মুক্ত এলাকায় জিমের বন্দোবস্ত করা, গাছের গোড়া বাঁধানোর বন্দোবস্ত করা, বসার জন্য পার্কে বেঞ্চের ব্যবস্থা করে দেওয়া। আবার বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন করে দেওয়া, যাতে সবাই বিদ্যুৎ ব্যবস্থা তার উপযোগী হতে পারে। কমিউনিটি হল স্কুল বিদ্যুৎ ব্যবস্থার উন্নতি করে দেওয়া, ট্রান্সফরমারের ব্যবস্থা করে দেওয়া, বিদ্যুতের খুঁটি সংস্কার কাজ করা, পর্যাপ্ত যোগানের জন্য বিদ্যুৎ সঞ্চয় করে রাখা ব্যবস্থা করা। আবার রাস্তা নির্মাণের কাজ শুরু করা, যাতে জনসাধারণের যাতায়াতের জন্য তাদেরকে কোনো অসুবিধায় পড়তে না হয় তার ব্যবস্থা করে দেওয়া। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রাজ্য সরকারের উদ্যোগে গঠিত আমাদের পাড়া আমাদের সমাধান এর অনেকগুলি পরিষেবা, যেটি সাধারণত গ্রামের প্রত্যেকটি বুথে বসানো হবে। সেখানে গিয়ে আপনারা আপনাদের সমস্যা জানাতে পারেন, যত তাড়াতাড়ি সম্ভব সমাধানের উপায় করানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করুন আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।